পবিত্র কোরআন শরীফ একটা উঁচু মাত্রার একটা রহস্য ও মূলক বা রহস্যজনক গ্রন্থ। হ্যাঁ, এইটা বোঝাটা বেশ কঠিন, যদিও সবাই বুঝতে পারে না, তারপরও বোঝা যায়। দেখেন পবিত্র কোরআন শরীফ কি বলছে, এটা হচ্ছে সূরা হুমাজা, সূরা হুমাজা আয়াত নম্বর পাঁচ, ছয় এবং সাত। এখানে হুতামা, হুতামা কি তা কি তুমি জানো? প্রশ্নবোধক চিহ্ন। হুতামা কি তা কি তুমি জানো? এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি। এই হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি। আমরা যে দোজখের আগুন বলি না, এটা আসলে অন্তরের যে অতৃপ্তি, যে বেদনা, যে আকাঙ্ক্ষা, সেটার কথা বলা হয়েছে। যে হুতামা বা হাই হুতাশ, হাই হুতাশ করি না আমরা, এই হুতাশ থেকে হুতামা। হুতামা কি তা কি তুমি জানো? ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, অর্থাৎ সূরা হুমাজার, এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে, যা হৃদয়কে গ্রাস করে, হৃদয় অন্তরকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ঠিক আছে? তো এটা হচ্ছে অন্তরের আগুনকে বলা হয়েছে হুতামা বা সেই অগ্নি। আর এই শান্তিও কিন্তু আপনার মনেই বাস করে, বুঝা গেছে? একটা কথা আছে, mentally satisfaction is the best satisfaction. মনের যে তৃপ্তি বা আত্মতৃপ্তি, এটাই সবচেয়ে বড় জিনিস। সুখ শান্তি বাস করে কোথায়? মনে। আবার আর একটা কথা আছে, death is preferable to dishonour. Death মানে মৃত, ইজ মানে হয়, ডেথ is preferable মানে কি ভালো, মরাই ভালো, টু মানে কি হতে, ডিসঅনার বা অপমানের চেয়ে মরা। এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা শিক্ষিত, যারা ভদ্র, যারা নম্র, যারা সভ্য, যারা দায়িত্বশীল, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, যারা শিক্ষিত। বোঝা গেছে বিষয়টা? আর যারা মূর্খ, যারা নির্বোধ, যারা বোকা, যারা অজ্ঞানী, তাদের জন্য না, কারণ তারা ভালো মন্দ বুঝে না। বোঝা গেছে বিষয়টা? তো এই যে যে অন্তরে যে জ্বালা, একজন মানুষ আত্মহত্যা করলো না, সারা জীবন বিউটিকে ভালোবাসছি, বিউটি নিয়ে সংসার করব, কিন্তু হ্যাঁ বিউটিরে আমি বিয়ে করতে পারলাম না, যা এই জীবন ডাকবো না। হুম, গরুর দড়ি নিয়ে জঙ্গলের মধ্যে গাব গাছের সাথে গলায় রশি দিছে, মরিয়া শক্ত হয়ে রয়েছে। পরে দুই দিন পরে খবর পাওয়া গেছে, হয় না? এরকম তো অনেক ঘটনা ঘটে। বিষ খায়, ট্রেনের তলে আত্মহত্যা করে, পানিতে ঝাঁপ দেয়, এগুলো কিন্তু হচ্ছে, এখনও হচ্ছে, তাই না? তো এতই আগুন, এই যে হৃদয়ের আগুন, সে কথা বলা হয়েছে। এটা কোথায় আছে জানেন? এই হৃদয়ের আগুন, এটা হচ্ছে আপনার পবিত্র কোরআন শরীফের সূরা হুমাজার সাত নম্বর আয়াতে, পাঁচ ছয় সাত নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন, অথবা সূরা হুমাজা আয়াত নম্বর ছয় সাত পাঁচ, এটা গুগলে গিয়ে সার্চ দিলে আপনার চলে আসবে। বোঝা গেছে বিষয়টা? আমি আয়াতটা আবারও বলি, হুতামা কি তা কি তুমি জানো? হুতামা মানে আগুন, সেই নরকের আগুন, এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে। বোঝা গেছে? মানে অন্তরের সুখ শান্তি না থাকলে আর পুরো পৃথিবীটাই তার কাছে অন্ধকার বিভীষিকাময়। ঠিক আছে? তো আমাদের কি করা উচিত? আমরা ভালো কাজ করব। এই ভালো কাজের কথা কোরআন শরীফে শত শতবার আছে। ভালো কাজ করলে আপনার যে মেন্টালি যে স্যাটিসফ্যাকশন যেটা আর কি, আত্মতৃপ্তি যেটা, সেটা আপনার ভিতরে কাজ করবে, মরার ভিতরে শান্তি পাবেন। মৃত্যু কিন্তু দুই রকমের, দুই রকমের মৃত্যু হয়। যারা সৎ মানুষ তাদের আত্মা অত্যন্ত আদরের সহিত, আদরের সহিত মানে কি সাদরে, অত্যন্ত যত্ন সহকারে হ্যাঁ আপ্যায়ন করে নিয়ে যাওয়া হয়। আর যারা জালেম, যারা অত্যাচারী, তাদের আত্মা একেবারে হুম টাইনে হিসড়ে ছিঁড়ে ভুড়ে নিয়ে যাওয়া হবে। ঠিক আছে? এটা আর কি, এটা আসল জিনিস। মাটির দেহ তো মাটিতে পচে যাবে, কবর আযাব কিন্তু কোরআনে নাই। হুম তো এই যে ভিতরে যে চেতনা শক্তি, এটা মূলত সৃষ্টিকর্তার দান, সেটা তার কাছে চলে যায় অদৃশ্য জগতে। হুম এ হলো মূল বিষয়। একটু চিন্তা করলে আপনারা স্পষ্ট পেয়ে যাবেন। আর এই অন্তরের যে বেদনা, এটা বড়ই করুণ, বড়ই বিষাক্ত, বড়ই বেদনার। ঠিক আছে? সে কথাই বলা হয়েছে। তাহলে চলুন আমরা ভালো কাজ করি, সৎ কাজ করি। হুম কারণ মানুষ কিন্তু মরে না, মানুষ কিন্তু মরে না। একজন মানুষ মরে গেছে, তার নাক, চুল, কান, দাঁত, এভরিথিং is okay, but তার কি নাই? চেতনা শক্তি নাই। তার প্রাণ বায়ুরূপ যে আত্মা, প্রাণ বায়ুরূপ মানে বাতাস, নাক দিয়ে যে বাতাসটা যাচ্ছিল, মুখ দিয়ে যে বাতাসটা যাচ্ছিল, সেটা কিন্তু তার ভিতরে নাই, সেটা অদৃশ্য জগতে চলে গেছে। বোঝা গেছে বিষয়টা? তো সেটা গেল কোথায়? সে যে বাতাস কি আর পচে? পচে না তো। চেতনা শক্তি কি পচে? পচে না। তো সেটা কিন্তু অদৃশ্য জগতে চলে যায়। তো নিশ্চয়ই প্রাণ আসে প্রাণ থেকে, সৃষ্টিকর্তার শক্তি থেকে আসে। সেটা হয়তো ভালো কাজ করলে আপনার আত্মা ইল্লিনে চলে যাবে, আর মন্দ কাজ করলে আপনার আত্মা সিজিনে চলে যাবে। এটা কিন্তু সেটিং করা আছে। হ্যাঁ, বোঝা গেছে বিষয়টা? এটা কোরআনের কথা বললাম আমি। হ্যাঁ, আলেমরা কিন্তু এটা নিয়ে ভুল ভালো অনেক ধরনের কিস্সা কাহিনী শোনায়, সেখানে আজকে যাব না। তো সাবধান থাকবেন এদের থেকে। হ্যাঁ, সৎ কাজ করবেন। সৎ কাজ করলে আপনার যেমন আত্মতৃপ্তি মিলবে, খোদার রহমতও মিলবে, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ মিলবে, আল্লাহর রহমত মিলবে। ধন্যবাদ সবাইকে।